আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ চেকপোস্ট পরিচালনা এবং স্পেশাল টহল কার্যক্রম জোরদার করেছে র‍্যাব সাত চট্টগ্রাম। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে চট্টগ্রামের নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগরী সহ বিভিন্ন জনবহুল এলাকায় র্যাবের বিশেষ চেকপোস্ট পরিচালনা এবং স্পেশাল টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য তিরিশ মে র‍্যাব সাত চট্টগ্রাম মহানগরী সহ দায়িত্বপূর্ণ এলাকার গুরুত্বপূর্ণ স্থাপনা সংলগ্ন রাস্তায় বিশেষ চেকপোস্ট পরিচালনা সহ স্থানীয় ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়ির ফিটনেস, লাইসেন্স, হেলমেট ও ওভার স্পিড চেকিং কার্যক্রম পরিচালনা করে দুইটি মোটরসাইকেলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়াও মোটরসাইকেল, সিএনজি, মাইক্রোবাস সহ বিভিন্ন গাড়ি তল্লাশি করে দেশীয় ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ এবং মাদক উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। র্যাব জানান, চট্টগ্রাম কর্তৃক নিরাপত্তা কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও যে কোনো সহিংসতা বা নাশকতার বিরুদ্ধে র্যাব কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণে বদ্ধপরিকর। এবারের ঈদ-উল-আযহা শান্তিপূর্ণভাবে উদযাপন নিশ্চিতকল্পে র্যাবের এমন উদ্যোগ।